আসসালামু আলাইকুম। জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা 7 মাসের বকনা বাচ্চা, খুবই হাই কোয়ালিটির বাচ্চা। আমার এক সফল খামারির সাথে আজকে আপনাদের পরিচয় করাই দিব, যিনি একটা গাভী থেকে 11 বছর খামার করে কত টাকা লাভবান হয়েছে জান্নাত ডেইরি ফার্ম থেকে গাভী সংগ্রহ করে। আমার এই শ্রদ্ধেয় বড় ভাই আমার সাথেই আছে। উনি প্রতি কয়েকদিন পর পর একটা করে বাচ্চা কিনে গরু রেডি করে উনি সেল করে এবং খুবই ভালো মানের বাচ্চাগুলো সংগ্রহ করে অল্প টাকায়। এই বাচ্চাটা আমাদের 7 মাস বাচ্চাটা আগে আমি বিবরণ দিই। এখানে অসংখ্য 2 দাঁত 4 দাঁতের হলস্টাইন ফ্রিজিয়ান গাভী আছে। আমার ওই শ্রদ্ধেয় আঙ্কেল আসছে কুড়িগ্রাম থেকে, উনি 3 মাস আগে আমার গাভী নিয়ে গেছে। এখানে নরসিংদীর ভাইয়ারা আছে, এনারাও গরু কিনছে। তা সবার সব কী ধরনের গরু আমাদের জান্নাত ডেয়ারি ফার্মে আছে একটু দেখানোর চেষ্টা করবো। এই যেহেতু আমরা বের করছি বিক্রি করার জন্য, দেখানোর জন্য। এই বাচ্চার সাথে আমি আগে বাচ্চাটা দেখাই। বাচ্চাটা প্রথমে দেখেন তার কানটা দেখেন, তার মাথার খোপাটা দেখেন কত পার্সেন্টেজ, কান ভর্তি পশম, মাথার খোপা, পায়ের খুরাগুলো দেখেন, পেটের হাড়িটা দেখেন কতখানি হাড়ি। এখনো তার গায়ে দুধ পশম আছে, দুধ পশমগুলো পড়ে গেলে চকচকা পশম বের হয়ে আসবে। অসাধারণ। এটা যখন 11-12 মাসে হবে একটা সেই অসাধারণ একটা গাভীতে পরিণত হবে। বাচ্চাটার পার্সেন্টেজটা দেখেন, এর আরে ধরো তো দেখেন, এই যে ওলানের এখন থাক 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 নেরো না, এখন ওলানের ইয়াটা এই দেখেন, টোনাটা দেখেন কত সুন্দর, একদম ঢিল হয়ে আসতেছে। খুবই পার্সেন্টেজের গাভী। আর আমাদের এখানে যে বর্তমান যেহেতু গরুগুলো বের করছি দেখানোর উদ্দেশ্যে আমরা দেখাই দিই। মাথা ঠিক করে দাও তো। এটা 4 দাঁত, ফার্স্ট ল্যাকটেশনের একটা বকনা, এখনো 17-18 দিন বাকি আছে। দেখেন এগুলো পার্সেন্টগুলো দেখেন আপনারা। শিং, ওলান কেবল ঢিল দিচ্ছে, কেবল ওলান ঢিল দিচ্ছে। ফার্স্ট ল্যাকটেশনে বাচ্চা দিবে। অসাধারণ একটা বাচ্চা, মাজা, শেপ, কালার। এটা বকনা। যারা আসলে ভালো গাভী কিনতে যাচ্ছেন এই বকনাগুলো সংগ্রহ করলে আমার জান্নাত ডেয়ারি ফার্মে চলে আসেন। খুবই কম প্রাইসে, বাংলাদেশের যে কোনো জায়গার চেয়ে খুবই কম প্রাইসে আমার এই বকনাগুলো সংগ্রহ করতে আপনারা পারবেন। কেবল তাদের সৌন্দর্য আস্তে আস্তে আমরা রেডি করতেছি। যারা নেবেন আগাম নিয়ে নেবেন, আসে দেখেন কোয়ালিটিগুলো দেখেন, আমি একটু দেখানোর চেষ্টা করি প্রতিটাই। দেখেন বাটগুলো দেখেন, এটা বকনা প্রথম বাচ্চা দিবে। এটা 4 দাঁত, একদম হাই কোয়ালিটির ডাবল বডির একটা বকনা, প্রথম বাচ্চা দিবে। প্রতিটা দেখেন পার্সনগুলো খেয়াল করেন, বাটগুলো খেয়াল করেন, কোয়ালিটিগুলো কি ঠিক আছে। মাজা দেখেন, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা, প্রথম বাচ্চা দিবে। এখনো 16 থেকে 18 দিন বাকি আছে, কেবল ওলানের ছক ছাড়ছে, প্রথম বাচ্চা দিবে। দেখেন মাজা দেখেন, শেপ দেখেন। যারা সবচেয়ে হাই কোয়ালিটির গাভী সংগ্রহ করতে চান আমার এই বকনাটা দেখলে আপনারা সংগ্রহ করতে পারবেন। খুবই উন্নত ব্রিডের, প্রতিটা পশম গায়ে মিল তাদের। দেখেন কালার, সৌন্দর্য, মাজা, শেপ। হ্যাঁ, এটা হালকা একটু নাভিতে রস আসছে, নাভি নেই। পায়ের খুরাগুলো দেখেন কত হাই পার্সেন্টের, নিচের বাটগুলো দেখেন, ঠিক আছে, এগুলা বাচ্চা দিয়ে দিয়েছে, সদ্য বাচ্চা দিয়েছে। এটা 4 দাঁত, হাই পার্সেন্টের। এটা ঘুরা দাও তো মাথাটা। এটার সাথে এডিএল এর একটা বকনা বাচ্চা আছে, খুবই উন্নত ব্রিডের। এগুলো দহন করা হয়ে গেছে, এখন সকাল আমাদের এখানে 10টা বাজে। বার্ডগুলো দেখেন কত ভালো। এটাও সদ্য বাচ্চা দিয়েছে বকনা। দেখেন আমাদের ওখানে কোনো রস থাকে না, বাচ্চা হওয়ার পর আমরা একদম ড্রাই রাখি। এখন এগুলো সব ড্রাই ফিলোডে আছে। যারা উন্নত বকনা গাভীগুলা কিনতে চান দেখেন সব বকনা। এরকম অসংখ্য গরু ঘরে আছে, এটা আমরা বাইরে দেখাইলাম কয়েকটা, যেহেতু বের করছি সেই জন্য। বকনাটা সংগ্রহ করছে, আমরা ভাইয়াদের সাথে একটু কথা বলবো। তা আমরা যারা এই ধরনের হাই কোয়ালিটির ফার্স্ট ল্যাকটেশনের বকনাগুলো সংগ্রহ করতে চান, আপনারা আমাদের কালেকশনগুলো দেখে নেন। আরও অনেক হাই কোয়ালিটির অনেক গাভী রয়েছে খামারের ভিতরে, অসংখ্য বকনা বাচ্চা আছে। যে যেটা সংগ্রহ করতে চান আপনারা সংগ্রহ করতে পারবেন। নাও দাও রিটন। আসসালামু আলাইকুম। আমার ঠিকানাটা হলো নীলফামারী জেলা, এদিকে জরিফ, নীলফামারী জেলা ডোমার থানায়। যারা উন্নত মানের, অনেকে ঠিকানাটা বুঝতে পারেন না, ডোমার এসে বলবেন বক্করে মোড় ফরেস্টপাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। তা আমার এই ভাইয়া আমার সাথে দীর্ঘ 11 থেকে 12 বছর যাবৎ আমার খামার থেকে গাভী সংগ্রহ করে। উনি বেশি সংখ্যক গাভী সংগ্রহ করে না, উনি প্রথম একটা গাভী সংগ্রহ করে এবং সেই গাভী থেকে তার জীবনযাত্রা শুরু। সে কিন্তু কসমেটিক্সের ব্যবসা করতো। হ্যাঁ, গালামাল কসমেটিক্স আমার দোকানের কাস্টমার, আমাদের অনেক কসমেটিক্সের বড় ব্যবসা আছে, হোলসেল ব্যবসা। তো আপনি একটা গাভী থেকে কোন পর্যায়ে আজকে কি করে আনছে এবং এই বকনাটা কি উদ্দেশ্যে কিনলো, ভাইয়ের মুখ থেকে একটু শুনুন।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আমি দীর্ঘদিন থেকে রুবেল ভাইয়ের কাছে গরু নেই এবং সর্বপ্রথম একটা গরু নিয়েছি প্রায় 10 বছর আগে। সেই গরু থেকে আমার প্রায় 8-10 লক্ষ টাকা ইনকাম হয়েছে। তারপরে ওইটা বেচে আবার রুবেল ভাইয়ের কাছে আবার গরু নেই, নিয়ে ওই ছোটো বাচ্চা কিনি, কিনে গরু প্রায় 2 লাখ 2.5 লাখ টাকা পর্যন্ত যখন হয় তখন দিয়ে দেই। এইভাবে আমি অনেক টাকা ইনকাম করি। রুবেল ভাইয়ের খামারের বাচ্চা অনেক ভালো। এই আজকেও একটা কিনলাম, ভালো।
আজকে এটা কত কিনছেন সবাইকে বলেন, কয় মাস বয়স?
আজকা এটা 7 মাস বয়স, 70,000 টাকা কিনলাম। তারপরে আবারও কিনবো কয়েকদিন পরে, আবারও আরও এক দুইটা কিনবো, এই আছে আর কি।
একটা জিনিস কি আমি বলি, এই ভাইয়া একটা গাভী তার পুঁজি করছিল, একটা গাভী থেকে সে গরু লালন পালন করে, রেডি করে। প্রথমে সে এটা বুঝতো না যে একটা বাচ্চাকে রেডি করে একটা গাভীতে পরিণত করে বিক্রি করলে অনেক টাকা লাভ হয়। তা আমাদের গ্রামে এরকম আমার শত শত খামারি আছে যারা গাভী রেডি করে আমাদেরকে দেয় বা নিজেরা সেল করে। তো একটা জিনিস, একটা গাভী থেকে সে আজ পর্যন্ত ওনার সাংসারিক খরচ, দোকান বাদ দিছে, উনি দোকান করে না, গরুর মধ্যে সময় দেয়, ঘাস আবাদ করে, নিজেকে গরুকে খাওয়ায়, নিজে যত্ন করে, বাসায় রিল্যাক্সে থাকে। তাই একটা গাভী থেকে সে 8-9 লক্ষ টাকা নগদ ইনকাম করছে। মানে ওনার ফ্যামিলিগত বাসার খরচ, চিকিৎসা, ওষুধ, মানুষের ট্রিটমেন্ট এবং সাংসারিক যত খরচ থাকে মানুষের, সব ব্যয় করার পরও ওনার অ্যাকাউন্টে 8 থেকে 9 লক্ষ টাকা সে জমা করতে পারছে শুধু গাভী পারপাসে। এবং সে কি করে, আমার এখানে কিন্তু অসংখ্য এরকম বকনা বাচ্চা আছে, 70,000 আছে, 90 আছে, 1 লাখ আছে, 1 লাখ 20 আছে, 1 লাখ 40ও বাচ্চা আছে। আমাদের এখানে যে গরুগুলা দেখতেছেন, এই বাচ্চাগুলাই কিন্তু কিছুদিন পরে এইরকম গাভীতে পরিণত হয়। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে এরকম বাচ্চা নিয়ে গেছে। কেউ আমাদের পুরানা খামারে আছে, কারো 8-10টা গরু আছে, বাচ্চা বড় করে বিক্রি করে, কেউ বকনা বাচ্চা নিয়ে যে এরকম রেডি করে আমাদেরকে দিয়ে দেয়। কারণ অল্প টাকায় গাভী কিনে এনারা অল্প ঘাস খাওয়ায়, সামান্য ভুট্টা সিদ্ধ করে খাওয়ায়, খাওয়ায় খাওয়ায় গরুটাকে কৃমি মুক্ত করে, ভালো ভিটামিন ব্যবহার করে, ভালো যত্ন করে করে এরকম গাভীতে পরিণত করে 70,000 টাকাতে কিনছে, কত টাকায় আর কস্টিং হবে? সর্বোচ্চ বাচ্চা নামা পর্যন্ত ধরলাম 50,000, 60,000।
50,000।
তা একটা গাভী যখন রেডি হয়, এরকম একটা গাভীর দাম কত? তা আপনারা মনে করবেন যাদের আর্থিক কম, যে না আমি অল্প টাকা দিয়ে খামার প্রতিষ্ঠিত করব, খামার করব। এখন হাট বাজারে কিন্তু বিভিন্ন বাচ্চা পাওয়া যায়। এই ভাইয়া কিন্তু হাট বাজার ডেলি ঘুরে, কারণ হাট বাজারে বাচ্চাগুলো নিলে হবে কি, আপনি 6 মাস, 1 বছর, 1.5 বছর পাললেন, পালার পরে যখন বাচ্চা হয়ে হবে, হওয়ার টাইম হলো, তখন কখনো এরকম এই যে বকনাটা দেখেন, এদিকে আসো, এই দেখেন, এরকম ওলানের শেপ আসবে না, ওলানই খুঁজে পাবেন না, কবে এটা কি করলাম।
হ্যাঁ, পাওয়া যায়। হাট বাজারের বাচ্চা পার্সেন্টেজ হয় না ওইরকম।
তা আমাদের জীবন থেকে 1-1.5 বছর হারায় গেল। তাই এমন বাচ্চা সংগ্রহ করতে হবে, বিশ্বস্ত প্রতিষ্ঠান লাগবে, যে বাচ্চাটার ভবিষ্যৎ কি, আমি কার হাত দিয়ে বাচ্চাটা কিনছি। ওনাকে একটা আমি বাচ্চা দিছিলাম 90,000 না ভাইয়া, 90,000টা বাচ্চা দিছিলাম।
90,000।
তা বাচ্চাটা উনি 5 মাস না 6 মাস গাবে, এমন উলানে প্রেশার আসছিল, উনি দুধ দোয়াইছিল। তা আমি জানতাম না যে উনি দুধ দোয়াইছে। তা দুধ দোয়ানোর কারণে কিন্তু বাচ্চাটা নষ্ট করে ফেলছে। মানে ওই এত পার্সেন্টেজ ছিল যে 5-6 মাসে ওর পেট থেকে 7-8 কেজি করে উনি দুধ দোয়ানো শুরু করছিল। একটা জিনিস মনে রাখবেন, একটা হাই কোয়ালিটির বাচ্চা ও যেগুলো একদম অরিজিনাল, এটা 90,000 টাকার নিচে, এটা 6-7 বছর আগে। ওই বাচ্চাগুলো এখন খুব রেয়ার হয়ে গেছে, এগুলো ব্রিডগুলো এখন বাংলাদেশে খুব কম পাওয়া যায় না।
পাওয়া যায় না।
একটা গাব মানে একটা বাচ্চা ছোটবেলা অবস্থায় যদি টান দিলে বার দিয়ে দুধ আসে, ওই বাচ্চাটা আপনারা সংগ্রহ করবেন না। কেন? ওই বাচ্চাটা গাব হলো না, বা গাব হওয়ার আগে যদি ওলানে দুধ এসে যায় বা বাপ হয়ে গেছে দুধ আসে যায়, টানলে কিন্তু ওর ব্যালেন্স নষ্ট হয়ে যাবে, বার্ডে ম্যাস্টাইটিস হয়ে যাবে। কারণ তো তার তখন দুধ দহন করার সময় না, তার সময়ের কাজ সময় করতে হবে। বাচ্চা গাভী বাচ্চা দেওয়ার 7 দিন আগে 10 দিন আগে দুধ দিতে পারে। এই গরুটা বাচ্চা ওলানে খুব প্রেশার হলে আপনি 7 দিন আগে তাকে টানে খালি করতে পারবেন, কিন্তু 5 মাসে যদি একটা বাচ্চা গাব অবস্থায় দুধ ছাকা শুরু করেন, দুধ আসে যে আল্লাহ দিয়ে দেয় কত গরুতে, তাহলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা ভালো ডক্টর সাজেস্ট নেবেন। যদি প্রেগনেন্ট অবস্থায় ওলান বেশি বড় হয়ে দুধ আসে যায়, ওলান ওষুধ খাওয়ায় ওলানটাকে ড্রাই করে দিবেন, তাহলে বাচ্চা সুস্থ থাকবে। এই কারণে ওই ভাইয়ার ওই বাচ্চাটা নষ্ট হয়ে গেছিলো। বাচ্চাটা তখনকার বাজারে যদি রেডি হতো কমপক্ষে কত হইতো ভাইয়া বাচ্চাটার দাম?
গাব বাচ্চাটা ওটা তো 3.5 লাখ 4 লাখের মতো যেত।
হ্যাঁ, 3.5 লাখ 4 লাখ টাকা সে আমলে।
ও তখন, হ্যাঁ, সেই আমলে।
ওটা ফার্স্ট ল্যাকটেশনে কমপক্ষে 28-30 কেজি দুধ দিত ওই বাচ্চাটা। তা আমি ওনাকে ওই বাচ্চাটা পছন্দ করে দিচ্ছিলাম, আল্লাহ নসিবে রাখে না, কিন্তু অসংখ্য বাচ্চা আবার রেডি হয়েছে ওনার। তো হোক, আল্লাহ দিলে যাদের আর্থিক কম, আপনারা মনে রাখবেন আমার এখানে অসংখ্য বকনা বাচ্চা পাবেন এই ভিডিওটা দেখার পরে। এই ভাইয়াদের মতন যারা বাসা বাড়িতে নিজেরা কিছু করতে চান অল্প টাকা দিয়ে, এরকম 5টা 10টা 15টা 2টা যার যেমন সামর্থ্য আস্তে করে কিনে অল্প অল্প করে খাওয়াবেন। এগুলো প্রথমে যদি 4 কেজি 5 কেজি খাবার দেন কস্টিংয়ে মিলবে না। প্রথমে নিয়ে যে এই বাচ্চাটাকে খাবার দিবে সকালে হাফ বিকালে হাফ, হাফ হাফ 1 কেজি, এইভাবে আমাদের 1 থেকে 1.5 মাস খাবে। তারপরে 1 1 2 কেজি, এইভাবে 3 মাস খাবে। কিন্তু উনি প্রচুর ঘাস দিবে তাকে, যত ঘাস খাবে পেটটা ভরা থাকবে। তারপর গরুটা যখন কনসেপ্ট করলো, কনসেপ্ট করার পরে 2 কেজি খাবার থেকে যখন চেক হয়ে আসলো 3 মাস গাব, সে আস্তে আস্তে day by day half KG 1 পোয়া বা মাসের পরে 2 কেজি পর্যন্ত খাবার বাড়াবে। এইভাবে গাব থাকাকালীন একদম সর্বোচ্চ ভালো বানাতে গেলে লাস্ট পর্যায়ে আসে এই বাচ্চাটা 6 কেজি দানাদার খাদ্যতে আসবে। তাহলে কিন্তু আপনাদের কস্টিং কমে আসবে এবং গরুটা পেটও খারাপ করবে না, গরুটা ভালো সুস্থ সবল থাকবে। তো অনেক কথা বললাম, যারা ভালো ব্রিডের বকনা বাচ্চা কিনবেন, আমার এখানে অনেক বাচ্চা আছে হাই গ্রেডের। ভাইয়া ছোট বাচ্চা নিছে, ভাইয়া অল্প টাকা দেয়, কারণ ভাইয়া গরুর মধ্যে সময় দেয়। আর যারা নতুন খামার করতে চাচ্ছেন এরকম 10টা 15টা 20টা বাচ্চা নিয়ে শুরু করেন, আমার এখানে অসংখ্য ভালো বাচ্চা পাবেন, আসবেন দেখবেন হয়ে যাবে। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।